আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশে রাজনৈতিক বিপর্যয় দুই দিন পরে পরে আসে, আবার মানুষ আশা করে স্বপ্ন দেখে, আবার ভেঙে যায়। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা মানে মানে আসে যায়, মানে কোনোটাই স্টেডি হয় না মানুষের স্বপ্ন। এখন কথা হচ্ছে, শেখ হাসিনা সরকারের পতনের পর মানুষ অনেক খুশি হয়েছিল, কিন্তু মানুষ খুশি হওয়া সেই খুশিটা মানে স্থিতিতে স্থিতি লাভ করতে না করতেই আবার দুঃস্বপ্ন এসে যায়। মানুষ অন্যায়কে বিদায় করে ন্যায় দেখতে চায়, কিন্তু দেখে অন্যায়ের পর আরেকটা অন্যায় আসে, বড় অন্যায় আসে। মানুষ গণতন্ত্রের স্বপ্ন দেখে অগণতান্ত্রিক সরকারকে বিদায় করে মানুষ আবার গণতন্ত্রহীন হয়ে পড়ে। এখন এগুলোর জন্য দায়ী কারা? সরকার ব্যবস্থা নেয় কিনা? এখন শেখ হাসিনা সরকার পতনের পর নূতন অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে। সেখানে ছাত্ররাও আছেন এবং আরও অনেকেই আছেন। কিন্তু কথা হচ্ছে যে শেখ হাসিনা সরকারের পতনের পর অনেকেই আওয়ামী লীগের বিশেষ করে আত্মগোপনে চলে গেছেন, অনেকেই অপরাধী আছেন, আবার অপরাধ করেননি এরকম লোকও আছেন, ভয়ে আত্মগোপন করে আছেন। তো এখন কথা হচ্ছে তারা অপরাধী কি অপরাধী না, সেটা আইন আদালত মারফত যতদিন পর্যন্ত প্রমাণিত না হয় আপনি তাকে অপরাধী বলতে পারেন না, দোষী সাব্যস্ত করতে পারেন না। এখন কথা হচ্ছে যে এই সরকার বিভিন্ন অভিযোগের ভিত্তিতে অনেককে গ্রেফতার করেছে ইতিমধ্যে, কিন্তু আমরা কি দেখলাম যে এইসব ব্যক্তিকে গ্রেফতার হওয়ার পর তার যে নিরাপত্তা বিধান করবে পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী, তাদের সামনেই তাদেরকে মারধর করা হচ্ছে এবং এই মারধর করার পর অনেকে অসুস্থ হয়ে পড়েছেন। বিশেষ করে বিচারপতি মানিক, বয়স্ক একজন লোক, অসুস্থ লোক, এবং তাকে এমনভাবে মারা হলে হয়েছে তার জীবন ঝুঁকিতে চলে যায়, তার অপারেশন হয়, তিনি বাঁচবেন কি বাঁচবেন না এটাও একটা প্রশ্ন দেখা দিয়েছে। শুধু বিচারপতি মানিক নন, অভিনেত্রী রোকেয়া প্রাচী, তিনি গিয়েছিলেন যে শোক শ্রদ্ধা জানাতে পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধুর বাড়িতে শোক দিবসে, কিন্তু সেখানেও তাকে তার উপর হামলা হয়। কথা হচ্ছে যে কে কাকে শ্রদ্ধা দেখাবে, কে কার আদর্শ পালন করবে, সেটা প্রত্যেকটা মানুষের ব্যক্তি পছন্দ। সে একজন মানুষকে যদি শ্রদ্ধা করতে যায়, আপনি জোর করে বলতে পারেন না তুমি তাকে শ্রদ্ধা করতে পারবা না, you have no right. এখন কারা করলো সরকার সবই জানে। এখন ডিজিটাল যুগ, সিসিটিভি, চারিদিকে অসংখ্য ক্যামেরা, সোশ্যাল মিডিয়া, এগুলো মিনিটের মধ্যে এগুলো বাইর করা যায়। সরকার কি এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে?
শুধু রোকেয়া প্রাচী নয়, বত্রিশ নম্বরে যাওয়ার সময় একজনকে মারধর করা হয়েছে এবং পরবর্তীতে তিনি মারাও যান। সরকার কি কি ব্যবস্থা নিয়েছে, ওদের ধরেছে? প্রাক্তন মন্ত্রী দীপু মনি, সালমান এফ রহমান, মন্ত্রী আনিসুল হক, সবাই অত্যাচারের শিকার হয়েছেন এবং পুলিশ প্রহরা অবস্থায় কোর্টে নেওয়ার সময়। কিন্তু যারা হামলা করেছে তারা তো স্পষ্টই দেখা গেছে কারা হামলা করেছে। এগুলো সিসিটিভি দেখলেই, সোশ্যাল মিডিয়াতে গেলেই সব কিছুই পাওয়া যায়। সরকার এদের বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা না নেয়, তাহলে ওই যে বৈষম্য বিরোধী আন্দোলনের স্লোগান দিয়ে যে সরকার এসছে, ছাত্ররা ক্ষমতায় এসছেন, তারাই তো বৈষম্য তৈরি করবে বলে প্রশ্ন উত্থাপিত হবে। কারণ তারা একটি দলের প্রতি বৈষম্যহীনতা দেখাচ্ছে, একটি দলের কর্মীদের প্রতি তারা অন্য চোখে দেখছে। কথা হচ্ছে আইন সবার জন্য সমান। তিনি যদি অপরাধী হন অবশ্যই শাস্তি পাবেন, কিন্তু নিজের হাতে আইন যারা তুলে নিচ্ছে তাদের ধরা এটা সরকারের দায়িত্ব। তারপর সেনাপ্রধান বলছেন তারা নিরাপদে রেখেছেন অনেকক্ষণে। এটা খুবই ভালো কথা যে এটা নিরাপত্তা দেওয়া সরকারের কাজ। কয়েকদিন আগে দেখলাম ডিবি হারুন আত্মগোপনে এই খবর পেয়ে হাজার হাজার মানুষ ছুটে গেছে, এবং এই যে তখন যদি তাকে বের করা হতো তাকে তো টুকরো টুকরো করে ফেলতো মানুষ। এই পরিস্থিতি জেনে জেনে আইন শৃঙ্খলা বাহিনীর উচিত যে এই পরিস্থিতি হতে পারে, সেখান থেকে কিভাবে তাদের উদ্ধার করবে, তাদের গ্রেপ্তার করবে, তাদের কোর্টে নিয়ে যাবে, তার একটা ফর্মুলা তৈরি করা, যাতে সে নিরাপদে থাকতে পারে। এখন কথা হচ্ছে যে এইরকম অনেক বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হয়েছে, আগুন, লোটপাট, এবং হিন্দুদের বাড়িতেও কিছু করা হয়েছে। এগুলোর যদি বিচার না হয় তাহলে ওই যে বৈষম্য বিরোধী আন্দোলন প্রশ্নের মুখে দেখা দিবে। যেমন আমরা কয়েকদিন আগে দেখলাম যে সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন, হ্যাঁ যাক হ্যাঁ তিনি একদম স্ট্রংলি দাঁড়িয়েছেন যে কিছু ছাত্র একজন পুলিশ কর্মকর্তাকে মারধর করতে চাচ্ছে, যে তাদের বক্তব্য ওই পুলিশ কর্মকর্তা র্যাপের সাথে জড়িত এবং সে অপরাধী। কিন্তু এই পুলিশ, এই সেনাবাহিনীর ক্যাপ্টেন তিনি কিছুতেই ছাড় দেননি। তিনি বলছেন আইন আছে, তাই আইনের বিচার হবে, কিন্তু আপনার তার উপর হাত তুলতে পারবেন না, এটা বেআইনি, আমার দায়িত্ব হচ্ছে তাকে সেভ করা। দারুণ ভূমিকা দেখিয়েছেন সেই ক্যাপ্টেন। তো পুলিশেরও উচিত, সরকারের উচিত এরকম ভূমিকা নেওয়া, যাতে কোনো গ্রেপ্তারকৃত মানুষ অন্যায়ভাবে হামলার শিকার না হয়, তার জীবনের নিরাপত্তা যাতে না যায়। যদি এটা না করতে পারেন তাহলে এই সরকারের এটা ব্যর্থতা, এবং এই ব্যর্থতা যদি দিন দিন বাড়ে তাহলে একদিন তাদেরও বিদায় হয়ে যেতে পারে শেখ হাসিনার মতোই। কিন্তু এটা আমরা প্রত্যাশা করি না। আমাদের স্বপ্ন অনেক যে ছাত্ররা এই সরকার ঘুরে দাঁড়াবে, এই সমাজকে ঠিক করবে, বৈষম্য দূর হবে এবং এই দেশে আইনের শাসন চালু হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।